হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে ট্রাই করব computer auto seal plus flash auto seal. আমাদের সিল রেডি। আমরা এখন কোলপের অটো সিলটা মেরে মেরে দেখব কেমন হয়। আমরা এই পাঁচটা আবার পাঞ্চ করলাম, দেখুন অক্ষরটা কেমন ক্লিয়ার হয়, কোনো অক্ষর জড়ানো আছে কি না, কোনো অক্ষর মোটা চিকন আছে কি না একটু খেয়াল করবেন। আমরা এখন এর পরিবর্তে ফ্ল্যাট সিল মেরে দেখব ফ্ল্যাট সিলটা কেমন হয়েছে আমাদের। দেখুন, এটা আমাদের ফ্ল্যাট সিল, ফ্ল্যাট সিল মারা হচ্ছে। দেখুন, একের পর এক মেরে যাচ্ছি। দেখুন আপনাদের মাঝে কোনটা ভালো হয়েছে। ফ্ল্যাট সিলটা দেখেন, অক্ষরটা চিকন চিকন, কোনো অক্ষর জড়ানো নেই, প্রত্যেকটা অক্ষর স্পষ্ট ক্লিয়ার। আর অটো সিলটা দেখেন, কম্পিউটার অটো সিল, অক্ষরগুলো জড়ানো আছে, অক্ষরগুলো মোটা চিকন হয়ে গেছে। এটাই আমাদের ফ্ল্যাশ সিলের বৈশিষ্ট্য। দেখুন অক্ষরগুলো দেখুন, এটা অক্ষরটা খেয়াল করেন, ওটা অক্ষরটা খেয়াল করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। এটা আপনাদের মতামতের উপরে ছেড়ে দিলাম। আরও একটা বিষয় আছে, এই সিলটা তৈরি করতে সময় লাগছে কোলপেরটা বিশ মিনিট, ফ্ল্যাশ অটো সিল তৈরি করতে সময় লাগছে মাত্র পাঁচ মিনিট। ফ্ল্যাশটা পাঁচ মিনিটে তৈরি হয়েছে, কোলপটা বিশ মিনিটে তৈরি হয়েছে। আপনার জন্য আরও একটা সুখবর আছে, আপনার কোলপ অটোসিল বা টোরেট অটোসিল, শাইনি অটোসিল, আপনি এই অটোসিলগুলোর অর্ধেক দামে আপনি সিলটা করতে পারবেন। খরচ খুবই কম। কোন সিলটা ভালো কোন সিলটা খারাপ ডিসিশন আপনারাই নেবেন, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিও আর বড় করলাম না, সবাইকে শুভেচ্ছা দিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।